নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগের যে দ্বারকেশ্বর নদ আছে, সেই দ্বারকেশ্বর নদ সংলগ্ন এলাকায়। তিন দিন টানা বৃষ্টির জেরে আরামবাগের দ্বারকেশ্বর নদের জলস্তর কিন্তু বেড়েছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একদম জল ছিল না, সেখানে কিন্তু জল অনেকটাই কিন্তু বেড়েছে। দেখাচ্ছি ছবিটা। বৃষ্টি হচ্ছে, কখনো ভারী, কখনো মাঝারি, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আহ শুনতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, সেই কারণে মাঝে মধ্যে একটু সমস্যায় পড়তে হচ্ছে বৃষ্টির সঙ্গে হাওয়া। একদম আমরা আরামবাগের যে বাঁধপাড়া এলাকা থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন জলস্তর কিন্তু বেড়েছে। অনেক জায়গায় কিন্তু বাঁশের সেতু যেগুলো ছিল অস্থায়ী, সেই সেতু কিন্তু ভেঙে গেছে। এবং যদিও জল কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, সে জল কিন্তু এখন নদীতেই আছে, নদী থেকে কিন্তু উপচে যায়নি। যেটা জানতে পারছি নাকি আরও বৃষ্টি হবে, তার জেরে কিন্তু জল বাড়তে পারে এবং বাঁকুড়া বাঁকুড়া পুরুলিয়ার দিকে যদি বৃষ্টি হয়, সেই কারণে কিন্তু জলস্তর আরও বাড়তে পারে। প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, শুনতে পাচ্ছেন। একদমই কিন্তু জল ছিল না। আমরা বেশ কয়েকদিন আগে এখানে এসেও ছিলাম, তো এখানে কিন্তু একদমই জল ছিল না। এই সামনাসামনি আপনাদের দেখাচ্ছি, এই পাশে বেশ কিছু এখানের বাসিন্দারা কিন্তু কিছু চাষ করেছিল, সবজি চাষ করেছিল, সেগুলো ঘেরা আছে, সেখানেও কিন্তু ইতিমধ্যেই জল চলে এসেছে। এখন জল চলে এসেছে। দেখাচ্ছি ছবিটা, আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা সামনে আরো যাব, দেখাবো আপনাদের জলের পরিস্থিতিটা। বেশ কয়েকদিন নিম্নচাপের জেরে কিন্তু জল বাড়ছে, যদিও ধীরে ধীরে জলটা বাড়ছে। অন্যান্য জায়গায় যেখানে দামোদরে কিন্তু অনেকটাই জল বেড়েছে, পুরশুড়া থেকে আরম্ভ করে এইসব সাইডে জল বেড়েছে এবং মুন্ডেশ্বরীতেও জল বাড়বে। ইতিমধ্যে কালকে মুন্ডেশ্বরীতে দেখা আমরা দেখিয়েছিলাম যে বাঁশের যে অস্থায়ী সেতু সেটাও ভেঙে গিয়েছিল। এটা হচ্ছে আরামবাগের বাঁধপাড়া এলাকা থেকে কিন্তু আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
জল যথেষ্ট বেশি আছে, এখানটা কিন্তু খাদ আছে, এই সব সাইডগুলো খাদ, এখানে বালি তোলা হতো বা বিগত টাইম বিগত সময় বহু বছর আগে, তো সেই কারণে এখানে কিন্তু খাদ আছে, বিভিন্ন জায়গায় খাদ আছে। এখানে জলস্তর বাড়লে কিন্তু এখানকার যারা বাসিন্দারা আছেন সেই বাসিন্দারা কিন্তু একদম নদীতে, এখানে নদী গর্ভে যারা বসবাস করছেন তারা কিন্তু একদম বাঁধে উঠে পড়েন। হাওয়ার যথেষ্ট পরিমাণে হাওয়া দিচ্ছে, সেই কারণে কিন্তু সমস্যা হচ্ছে একটু। ওই পারে নদীর ওই পারে কিন্তু বেশ কিছু মানুষজন তারা দেখছেন যে জল কতটা বাড়ছে কিনা। ওই পারে, ঠিক ওই পারে দেখাচ্ছি ছবিটা আপনাদের, ওই পারে ছবি দেখাচ্ছি। মানুষজন কিন্তু নদীর গায়েই গায়ে গায়ে ঘুরছেন এখন, কারণ হচ্ছে কখন কি জল বাড়বে না বাড়বে, যারা আছেন তারা কিন্তু সতর্ক আছেন এখন। আমরা কিছুক্ষণ আগে ওপরে দেখছিলাম যে বেশ কিছু মানুষজন কিন্তু ইতিমধ্যেই ওপরে অস্থায়ী বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছে বাঁধের ওপর। দেখাচ্ছে ছবিটা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে যে পানাগুলি আছে, পানা পানা কিন্তু ভেসে আসছে। এখনো জলস্তর কিছুটা হলেও কম আছে, সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু জলস্তর বাড়তে পারে। আপনাদের জানিয়ে রাখি, আরামবাগের বাঁধপাড়া এলাকাতে কিন্তু সরাসরি লাইভ দেখছেন সংবাদ সোমালিয়া আপনারা দ্বারকেশ্বর নদ থেকে, আরামবাগের বাঁধপাড়া এলাকা থেকে। বিগত দুদিনের বৃষ্টির জেরে কিন্তু নদীর জল বেড়েছে, এই নদের জল বেড়েছে যথেষ্ট। দেখাচ্ছি ছবিটা আপনাদের। এবং আমরা এই বাঁধপাড়া এলাকার যারা বাসিন্দারা আছেন তারা কিন্তু ওপরে এক এখন থেকে অস্থায়ী বাড়ি তৈরি করা শুরু করেছে। তাদের সঙ্গে কথা বলবো কি কারণে বাড়ি করছেন। অবশ্যই তারা কিন্তু বিগত দিনেও দেখা গেছে যে জল বেড়েছে, সময় থাকেনি, তারা কিন্তু অনেক কিছু ভেসে গেছে তাদের, সেই কারণেই কিন্তু তৎপরতা, এটাও বলা চলে।
বৃষ্টি এখন একটু কমেছে এখানে, কিছুক্ষণ আগেও কিন্তু মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, কখনো মাঝারি, কখনো কম, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, মানে বৃষ্টি সেরকম থামেনি, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখনও। আমরা এরপর যে বাঁধবাড়া আছে, বাঁধবাড়া এলাকা আছে, এই যে বাঁধবাড়া এলাকায় বাঁধবাড়া এলাকার স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বলবো। তারা কিন্তু অস্থায়ী বাড়ি করছেন, এমনটাই কিন্তু আমরা জানতে দেখতে পেলাম কিছুক্ষণ আগে, আপনাদেরকেও দেখাবো কি কারণে করছেন না করছেন বিস্তারিত আমরা জানাবো আপনাদের। এই যে দেখতেই পাচ্ছেন বাঁধের ওপর কিন্তু অনেক বাড়ি আছে। এটা যদিও বাঁধের ওই পারে, এপারে যারা বাড়ি আছে, এপারেও কিন্তু বেশ কিছু বাড়ি আছেন, তারা নদী গর্ভে বসবাস করেন। তারা কিন্তু বাঁধের ওপর এখন এখন পর্যন্ত অস্থায়ী বাড়ি করছেন থাকার জন্য, মাথা গোঁজার জন্য। কিছু কিছু লোকজন তো সারা বছরই ওই অস্থায়ী বাড়ি রেখে দেন, কারণ হচ্ছে তাদেরকে প্রতি বছরই করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে অস্থায়ী বাড়িগুলি আছে নদীগর্ভে এই বাড়ি। এটা আরামবাগের বাঁধভাড়া এলাকা, নদীগর্ভে এই যে বাড়িগুলি আছে, এনারা কিন্তু এই যে বাঁধের ওপর বাড়ি করেন অস্থায়ীভাবে। আমরা আস্তে আস্তে বাঁধের ওপর উঠবো, উঠে যারা আছেন বাড়ি করছেন তাদের সঙ্গে কথা বলবো। হাওয়ার হাওয়ার বেগ কিন্তু আরও দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে আবারও। এই যে বাড়িগুলি, এই বাড়িগুলি কিন্তু নদী গর্ভে, যে আপনাদের দেখাচ্ছে, এই যে নদী গর্ভে এই বাড়িগুলি এখানেও আছে। ইতিমধ্যেই তারা বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছে অস্থায়ীভাবে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, বাড়ি অস্থায়ী বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন তারা।
কারণ প্রতি বছরই তাদেরকে করতে হয়। এবছর কিন্তু দ্রুততার সঙ্গে তা করা হচ্ছে, কেন বৃষ্টি হচ্ছে, যদি জলস্তর বাড়ে সেই কারণে উঁচুতে বাড়ি করছে। আমরা তার সঙ্গে কথা বলবো ওনাদের সঙ্গে। দাদা এখানে বাড়ি করছেন, এর ওপরে করতে পারতেন তো দাদা?
গাড়ি যায়, গাড়ি যায় প্রত্যেক বছর তিরপল ছুঁয়ে যায়।
হ্যাঁ, গাড়ি যায় তো এই নিচেটাই করছেন, নিচেটাই তো আপনার জল চলে আসবে।
হ্যাঁ না,
এই পর্যন্ত জল আসবে না?
এখানে জল আসবে না, জল জল এলে এইখান পর্যন্ত আসবে, জল এইখান পর্যন্ত আসবে।
কোনখান পর্যন্ত আসে?
ওখানে আমরা পাঁচটা সিঁড়ি বাকি থাকবে, ছটা সিঁড়ি ছটা সিঁড়ি বাকি থাকবে। তো এর ওপরে তো আমার মাচা থাকবে, এর ওপরে মাচা থাকবে।
এর উপর মাচা থাকবে।
এই যে এই লেভেলটা, এই বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশের লেভেলে আমার মাচা থাকবে।
হুম, তো আপনার কদিন লাগে করতে এটা, এই বাড়িটা?
কোনটা? এটা দুদিন,
দুদিন?
দুদিন সময় মিটিয়ে যাবে, নাহলে কমপ্লিট করা যাবে। ওইটা কাছে নিয়ে যা।
দুদিন লাগবে বলছেন। আমি নামতে পারছি না ঠিক মতন, ওনার কাছে যেতে পারছি না, কারণ হচ্ছে আমার মানে স্যান্ডেলে এবং পায়ে প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে, পা স্লিপ করছে। ওনাদের কাছে আমি আজকে যাওয়ার চেষ্টা করব। এখানে এখানেও দিতে হবে তো আপনার এই জায়গাগুলো।
হ্যাঁ কোনটা?
এখানে কি এই সামনেটা কি দেন আপনারা?
তিরপল তিরপল
বলছি এবারে কেন দাদা এত তাড়াতাড়ি কেন
তাড়াতাড়ি বলতে গত বছর কীরকম হয়েছিল, গত বছর আমরা জানি জল উঠবে না, হ্যাঁ দু ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগবে জলটা উঠতে বাড়িতে। তো কোনো কারণে আধ ঘন্টার মধ্যে জলটা উঠে যায়। আধ ঘন্টার মধ্যে জল বলতে কি আমার মেঝের মধ্যে জল উঠে যায়।
এইখানে এই এই বাড়িটাই?
হ্যাঁ মেঝের মধ্যে জল উঠে যায় এই বাড়িটা মেঝের মধ্যে জল উঠে যাওয়ার কারণেতে আমি আগে থেকে রেডি হতে চাইছি, যে আগে থেকে আমি খাঁচাটা বেঁধে রাখলাম, আমি মালটা তুলে নিতে পারবো।
হুম, তাহলে গত বছর তাহলে জল কিছু জিনিস তুলতে পেরেছিলেন?
অর্ধেক জিনিস রয়ে গেছে, আর মোটামুটি কিছু কেমন মালপত্র রয়ে গেছিলো আমার ভেতরে।
কি কি ছিল প্রায় মোটামুটি?
খাবারে কিছু থাকে না, খাবারে সব তুলে নিয়েছিলাম।
কি কি দিয়ে করছেন এটা?
এটা বাঁশ আর তিরপল, এছাড়া তো আর কিছু নেই।
গত বছরও করেছিলেন?
গত বছর
আচ্ছা, খোলেন কেন? এখানে তো প্রতি বছরই আপনার বন্যা এরকম হয়।
খুলে দিয়ে এগুলো বাঁশগুলো নষ্ট হয়ে যায় বলে জলের জন্য।
কি কিছু জানা গেছে যে জল বাড়বে কিনা?
না, সেরকম কিছু আমরা এখনও খবর পাইনি।
মানে একদম প্রস্তুতি রেখে দিচ্ছেন নাকি?
প্রস্তুতি আমরা রেখে দিচ্ছি এখন।
বাড়িতে কজন মেম্বার আপনার?
আমার বাড়িতে ছজন মেয়ে,
কে কে
আর বৌমা আছে, তিন বাচ্চা আছে, আমরা স্বামী স্ত্রী।
কি করেন আপনি?
আমি রাজমিস্ত্রি কাজ।
তাহলে যে এই যে বৃষ্টি হচ্ছে, গতকালকেও বৃষ্টি হবে, কিভাবে কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ,
খাবার দাবার তুলে রেখেছেন নাকি?
খাবার দাবার তো তুলে রাখতেই হবে। তারপর পৌরসভা থেকে খাবার দেয়, এবছর কী করবে জানি না। প্রত্যেক বছরই পৌরসভা থেকে খাবার পাঠায় আমাদের, খাবার আনতে যায়।
এই জায়গাটা কি প্রতি বছরই খাবার দেয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই খাবার দেয়, এবছর কী করবে জানি না।
প্রতি বছরই কি আপনাদের এই সমস্যা?
এই সমস্যা প্রত্যেক বছরই করতে হয় আমাদের। জল বাড়লেই করতে হবে, নাহলে যেমন বছর পাঁচ সাথে আমাদেরকে করতে হয়নি, তখন জল বাড়বে।
জল বাড়েনি, এখন করতে হচ্ছে প্রতি বছর।
এখন প্রত্যেক বছরই চিন্তা ভাবনা নিতে হচ্ছে যে জল বাড়বে।
এমনি আপনার এটা এটা কত নম্বর ওয়ার্ড?
এটা হচ্ছে আপনার উনিশ নম্বর ওয়ার্ড, উনিশ প্লাস তিন।
উনিশ। আপনারটা কোনটা?
আমার এটা হিসেব মতো উনিশেই আসবে।
কি নাম আপনার?
আমার নাম গণেশ দুলা।
এইগুলো এই যে এই যে যেগুলো দেখা যাচ্ছে, এই যে এগুলো কি সব আপনাদেরই সব নাকি?
হ্যাঁ, এগুলো সবই আমার।
মানে প্রতি বছর তো বাঁশ কিনতে হয়,
হ্যাঁ,
বাঁশ তো নষ্ট হয়ে যায়,
বাঁশ কিনে কিনে রাখতে হয় বাঁশ আগে থেকে, আগে থেকে বাঁশ কিনে রাখতে হয়, নাহলে তো আমরা রেডি করতে পারবো না।
আগে থেকে বাঁশ কিনতে হয়। কি
না,
কদিন লাগবে এটা করতে?
এটা দুদিনে আমি কমপ্লিট করে দেবো।
কি মনে হচ্ছে জল বাড়বে কিছু?
জল বাড়তে পারে, কেননা এখন যেটা পরিস্থিতি বোঝা যাচ্ছে বাঁকুড়ায় যে হারে জল হচ্ছে, জল বাড়বে।
এই দুদিনে জল কতটা বেড়েছে?
দুদিনে বলতে কি, কালকে তো জল নিচে ছিল একদম
হুম,
মোটামুটি, এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে প্রায় কুড়ি ফুট জলটা বেড়েছে, কুড়ি ফুট মানে হাইটে হাইটে দশ ফুট হাইট এসছে, আর চড়াতে কুড়ি ফুটের মতো বেড়েছে।
কুড়ি ফুট, তাহলে তো বিপদের আশঙ্কা আছে। হুম, তাহলে বিপদের আশঙ্কা আছে,
আবার থাকতেই পারে,
মানে জল বাড়ছে নাকি?
জল বাড়ছে।
যেটা বলছেন যে জল বাড়ছে, প্রায় কুড়ি ফুট জল বেড়েছে কাল থেকে। আমরা আরো হ্যাঁ হ্যাঁ পরে।
আপনাদের কি এখানেই বাড়ি?
এই তো পাঁচটাই বাজে।
ওই জল কতটা বাড়ছে,
জল ভালোই বেড়েছে।
কতটার মতন প্রায়?
হ্যাঁ, তা এইগুলো তো হঠাৎ এই নদীতে জল বেড়ে যায়, আচ্ছা একদিনে এইগুলো সব ডুবে যাবে। ডুবে গেলে এবার সব বাঁধে উঠে পড়তে হবে, কিছু করার নাই।
ওই জন্য তো এখন থেকে দেখছি বাড়ি করছি।
হ্যাঁ, করে করছে কি দু চার দিনের মধ্যে গোটা বাঁধ দিয়ে আর যাতায়াত একটু কোনো রকমে খালি রেখে সব বাঁধে উঠে পড়বে। আর ওখান থেকে খাবার মাঝে মাঝে বিনা পয়সায় দিয়ে যায়, আর খিচুড়ি ফিচুড়ি করে ঘরে ওরা রান্না করবে কোথায়? এইভাবেই চলছে প্রত্যেক বছরই।
প্রতি বছরই একই সমস্যা। মানে কখন থেকে জলটা বাড়তে শুরু করছে
জলটা আজ ভোরবেলা থেকে বাড়ছে, হয়তো কালকে কেউ ভর্তি হয়ে যেতে পারে,
বলা মুশকিল।
বলা মুশকিল। আর ওরা তো রেডি হয়েই আছে, তিরপল মাঝে মাঝে পৌরসভা থেকেও দেয়, এইভাবে চলছে।
পুলিশ আসে নাকি দেখতে কখনো এখানে?
পুলিশ হয়তো পোশাক পরে দেখিনি, অমনিতে কেউ আসে কিনা আমি ঠিক বলতে পারছি না। মাইকিং করতে আসে পৌরসভা থেকে, সতর্ক বার্তা জানিয়ে চলে যায়, জল বিপদ সময়, হ্যাঁ এইরকম বলে যায়, মাইক দিয়ে ক্যানভাস করে যায়
যেরকম জল বাড়বে মানে প্রায় এটাই সমস্যায় পড়তে হয় সবাইকে এখানে।
প্রত্যেক বছর।
এর নিচে কতগুলো নদী গর্ভে কতগুলো বাড়ি হবে প্রায়
আর তা এখান থেকে ওই ধারে যদি ধরা যায়, ধরুন শতেনেক বাড়ি আছে, কম বেশি তিনশো তো হবেই।
আনুমানিক কতগুলো আছে প্রায়?
আর সবই তো জীবিকা, সব রাজমিস্ত্রির কাজ, বাড়ি পারপাসেই কাজ বেশি করা হয় আর কি, সব লেবার লোক আর কি।
আপনার নাম কি?
আমার নাম অশোক জানা। আমাকে তুলে নিয়েছে। হ্যাঁ, প্রত্যেক বছরই তো করতে হয়। হঠাৎ
দেখাচ্ছি কিন্তু বাড়ি করা চলছে, দেখতে পাচ্ছেন একদম বাঁশ কাটারি নিয়ে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।